নমস্কার, INSTA KHOBOR-এ আপনাদেরকে স্বাগত। বলিউড তারকা দম্পতি কিয়ারা আডবাণী ও সিদ্ধার্থ মালহোত্রা পনেরোই জুলাই মুম্বাইয়ের রিলায়েন্স হাসপাতালে কন্যা সন্তানের জন্ম দেন। পরদিন ইনস্টাগ্রামে একটি গোলাপি কার্ডে তাদের সন্তানের আগমনের কথা ঘোষণা করেন এই নবদম্পতি। মা ও সন্তান দুজনেই সুস্থ রয়েছেন বলে সূত্রের খবর। ইতিমধ্যে এই হাসপাতাল থেকে ছাড়াও পেয়েছেন কিয়ারা। এই খুশির আবহে হঠাৎ সোশ্যাল মিডিয়া ছড়িয়ে পড়ে একটি সেলফি, যেখানে কিয়ারা ও সিদ্ধার্থের কোলে এক সদ্যজাতকে দেখা যাচ্ছে, পাশে রয়েছেন সলমান খান। ছবিটি নিয়ে ভক্তদের মধ্যে শুরু হয় চরম উৎসাহ ও কৌতূহল। এটাই কি তাদের কন্যা সন্তানের প্রথম ছবি? কিন্তু খুব দ্রুত স্পষ্ট হয়ে যায় ছবিটি ভুয়ো। একটি সেলফি সম্পাদনা করে এমন ভাবে সাজানো হয়েছে যাতে মনে হয় তিন তারকা একসঙ্গে কোনো নার্সারিতে ছবি তুলেছেন সদ্যজাতকে নিয়ে। এই শিশুটিও কিয়ারা সিদ্ধার্থের মেয়ে নয় বলেই জানিয়েছেন তাদের ঘনিষ্ঠ মহল। এই ঘটনার পর কিয়ারা ও সিদ্ধার্থের তরফে আরো অনুরোধ জানানো হয়েছে তাদের সন্তানের জন্মকে ঘিরে যেন গোপনীয়তা বজায় রাখা হয়। সম্প্রতি এক বিবৃতিতে তারা বলেন, আমরা আপ্লুত এত ভালোবাসা আর শুভেচ্ছা পেয়ে। এই নতুন পর্বটি আমরা পরিবার হিসাবে ঘনিষ্ঠভাবে উপভোগ করতে চাই। এই বিশেষ সময়টি যেন ব্যক্তিগত থাকে, সেটাই আমাদের অনুরোধ। একই সঙ্গে প্যাপারাজিদের জন্য একটি গোলাপি বক্সে মিষ্টির প্যাকেট পাঠিয়ে নবদম্পতি তাদের কৃতজ্ঞতাও জানান। তবে এখনই মেয়ের নাম প্রকাশ করেনি তারা। সিদ্ধার্থ কিয়ারা তাদের কন্যার প্রথম ছবিকে ঘিরে কোনো অফিসিয়াল ছবি বা তথ্য এখনো প্রকাশ করেনি। ফলে এমন কোনো ছবিতে বিভ্রান্ত না হওয়ার পরামর্শ দিয়েছেন তাদের ঘনিষ্ঠরা। ব্যুরো রিপোর্ট, INSTA KHOBOR।